হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। Sujoy Haimanti চ্যানেলে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি সকাল সকাল তোমাদের সামনে। ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর আজকে সোহমও আমার সাথে ভিডিওতে ইন্ট্রো দিচ্ছি। সোহম, গুড মর্নিং বলে দাও।
Good morning.
তো তুলনামূলকভাবে আজকে একটু গরমটা কমই আছে, তার জন্য সকাল সকাল ভিডিওটা স্টার্ট করে দিয়েছি। তো এখন বাজে ঘড়িতে হচ্ছে সাড়ে আটটা, আর সোহম ঘুম থেকে উঠে একটু দুধ খেয়ে নিয়েছে, আর আমিও গরম জল খেয়ে নিয়েছি। আর বাইরে এখন সবাই বসে আছে, সকালে সব কথাবার্তা আলোচনা হচ্ছে। তো এখনো মুড়ির তরকারি চাপাইনি, তো চাপাবো আর তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো চলে এলাম রান্নাঘরে, আর এদিকে দেখো প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি আমার ডালিয়া। তো এখন গরমে ডালিয়া খাওয়াটাই বেশ ভালো। আর এদিকে কড়াইতে দেখো তেল দিচ্ছি, এখানে করব হচ্ছে মুড়ির তরকারি। তো চলো তেল দিয়ে নিলাম, তেলটা গরম হোক। আর এদিকে দেখো কুমড়ো আলু আর পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, তো এগুলোকে আমি তরকারি করবো। তো চলো একে একে সেরে নিই। তো তেলের মধ্যে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন, আর এবার একে একে সবজিগুলোকে দিয়ে দিলাম। তরকারিতে চাপিয়ে দিলাম। আর এদিকে দেখো কাঁচা আম, তো আমার আম খুব ভালো লাগে, মোনাকে বলেছিলাম, তো পেয়েছে, আমার জন্য দিয়ে গেছে। এটা ছাড়িয়ে খাবো একটু পরে, মুড়ি খেয়ে তারপরে, মানে ডালিয়া খেয়ে তারপরে। আর বাবা আজকে চিকেন আনছে, কেননা কবে থেকেই বলছে একটু চিকেন খাবো, কিন্তু অতিরিক্ত গরমে তোমার দাদাভাই তো একদম চিকেন খেতে মানা করেছে যে খেতে হবে না একদম। তো যাই হোক, সোহমের আবদারে আর আমার আর বিতানির মা সবার আবদারে তো আজকে বাবা চিকেন আনছে। তো শিবু বাবাকে আনতে দিলাম, এই গরমে তো চিকেনটা পাতলা করেই ঝোল করবো। তো চলো এদিকে রান্নাগুলো করে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা, টিফিন কমপ্লিট করে আমি আগে স্নান করে নিয়েছি, কেননা একটু গরমই করছিল, আর তাছাড়াও চিকেনগুলো ক্লিন করে নিয়েছিলাম, তো তার জন্য একটু স্নান টান করে ফ্রেশ হয়ে নিলাম। আর আমি তো রান্নাটা করবো না, করবে তোমাদের দাদাভাই বাড়ি আছে, তো তোমাদের দাদাভাই করবে, তার জন্যই আমি স্নান টান করে ক্লিয়ার হয়ে নিয়েছি। আর দেখো বিছানাটাও ক্লিন করে নিয়েছি, আর টেবিল ফ্যানটা এখন চালিয়ে দিয়েছি, আর সিলিং ফ্যানটা অফ করে রেখেছি, কেননা সিলিং ফ্যানটা তো সারাদিন রাতই চলে, তার জন্য একটু রেস্ট দিলাম। আর এখানে টেবিল ফ্যানটা চালিয়ে দিয়েছি। সোহম এখানে বসে বসে খেলা করছে, আর আমি এখানে একটু মাথা টাথাগুলো আঁচড়িয়ে নিলাম। এবার যাবো রান্নাঘরের দিকে, সবকিছু কেটে কমপ্লিট করে দিয়েছি, তোমাদের দাদাভাই রান্নাটা করবে। তো চলো তোমাদের সাথেও একটু শেয়ার করে দিই। আর সোহম আছে কিন্তু কোনো টিফিন করেনি, আমরা টিফিন করেছি বাট সোহম করেনি। সোহম তুমি খাওনি কেন? খেতে ভালো লাগছে না? কেন কেন কান্না করছো কেন?
তার জন্য মন খারাপ।
তো সোহমের দিদার জন্য সোহমের মন খারাপ। আর সামনেই তোমাদেরকে বলে রাখি, আসছে সোহমের বার্থডে, তো দিদারা আসবে ওর বার্থডের কিছুদিন আগেই, তার জন্য বলছে দিদার জন্য মন খারাপ। তো চলো বাইরে যাব, আর বাইরে কি হচ্ছে তোমাদের একটু দেখাই।
চলে এলাম বাইরে রান্নাঘরে, আর তোমাদের দাদাভাই এখানে চিকেনের প্রিপারেশন করছে, দেখতেই পাচ্ছ। তো কড়াইতে দিয়ে দিয়েছে তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা, আর এদিকে ভেজে রেখেছে আলুগুলোকে, আর ওদিকে চিকেনটাকে ম্যারিনেট করে রেখেছে, আর ওখানে হচ্ছে পেঁয়াজ। তো সব কিছুই পুরোপুরি রেডি করে নিয়েছে। গরম কেমন? তো তোমাদের দাদাভাই চিকেন একদমই করতে মানা করছিল, আমরা শুধু বায়না করে নিয়ে এলাম। তো গরমে চিকেনটা অ্যাভয়েড করাই ভালো, কিন্তু কি করবো বলো, একটু তো খেতেই হবে। তো যাই হোক, তুমি দাদাভাই এখানে রান্নাটা করুক, আর আমি চলো সোম কি করছে তোমাদের দেখাবো। তো এই ঘরে টিভি চলছে, আর সোম এখানে শুয়ে শুয়ে একটু কার্টুন দেখছে, ফ্যানও চলছে, আর দেখো টিভি সিরিয়াল হচ্ছে, তো এটা আমি দেখবো এখন বসে বসে। চলো কাজগুলো সেরে নিই। তো এখন টাইম হচ্ছে দুপুর সাড়ে বারোটা, আর আমাদের রান্না পুরোপুরি কমপ্লিট। আজকে হচ্ছে মেনু বলে দিই তোমাদের, ভাত আর চিকেনের ঝোল। তো দেখতেই পাচ্ছ চিকেনটা প্রায় হয়ে এসছে, আর একটুখানি বাকি আছে, তো তারপর আমি নামিয়ে দেবো, তারপর আমরা লাঞ্চ করব। এখনো বাবা আসেনি চেম্বার থেকে, তো আসুক তারপর। তো চলো চিকেনটা নামিয়ে দিই। বন্ধুরা এখন বাজে দুপুর দুটো, আর আমরা লাঞ্চ করতে বসেছি। আমাদের দেখো চিকেনের ঝোল, ভাত, আর বাবার এটা আলু সিদ্ধ মাখা, সবাই মিলে খাচ্ছি। আর এখানে আছে টক দই। আর তোমার দাদা ভাইয়ের খাওয়া প্রায় শেষ, আর ওদিকে বিতানি খেতে বসেছে, আর এদিকে আমি। তো চলো দুপুরের লাঞ্চটা সেরে নিই। তো বন্ধুরা এখন বিকালবেলা, আর এখানে দেখো আড্ডা বসে গেছে আমাদের ছাদে, সবাই আছি, মোনা, ওদিকে তোমার দাদা ভাই, এদিকে সোহম, এদিকে আমি, এদিকে বিতানি, ওদিকে মা, ওদিকে কালু, তো সবাই আছে। সবাই আমরা এখানে গল্প গুজব করছি। আর আজকে আজকে হচ্ছে তোমাদের বলে দিই, আজকে আমরা একটু যাত্রা দেখতে যাব। যাত্রা সেটা হচ্ছে বিতানি যাত্রা করছে বছর প্রথম, তো সবাই সবাই দেখতে যাবো। ওদিকে দেখো পুচিও আছে আমাদের ছোট মেম্বার। তো চলো সেই নিয়ে সবাই আলোচনা হচ্ছে, তো দেখতে যাবো একে একে। এখন চলো রাতে যখন যাব যাত্রা দেখতে তখন তো তোমাদের দেখাবোই, আর বিতানি যাত্রা করছে সেটাই হচ্ছে সাসপেন্স। তো চলো তোমাদের সবটাই দেখাবো, এখন একটু গল্প করে নিই।
এই বর্ষা কেন? বাবা তো মাকে শহরে ডাক্তার দেখাতে নিয়ে গেছে, দুদিন হয়ে গেল। আমার কিচ্ছু মনে হচ্ছে ছুটে মায়ের কাছে চলে যায়। এই বর্ষা, তোর মনে আছে বাবা মায়ের সঙ্গে মেলায় গিয়েছিলাম, মা আমাদের দুই বোনের এই ত্রিশুলের ট্যাটু, দেখি দেখি তোরটা, এই দেখ আমারটা। এই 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 বন্যা, এই বন্যা, তুই একবার বাড়িতে যা, বাড়ির সদর দরজাটা বন্ধ করে দিয়ে আয়। বন্ধ করে এক্ষুনি চলে আসবি কিন্তু, আমরা দুজনে কানামাছি খেলা করবো। বন্যা বেশ, আমি যাচ্ছি।
প্রস্থান। ঠাকুর ঠাকুর ঠাকুর,
তুমি এখানে কি করছো?
জানো বাবা শহরে গেছে মাকে ডাক্তার দেখাতে। শহরে নিয়ে গিয়ে
এই মেয়েটাকে শহরে নিয়ে গিয়ে
আমি বিক্রি করে দেবো।
আমি বিক্রি করে দেবো।
দেখাই চিনি
যেথায় চিনি জোগাই চিন্তামণি,
যোগাই চিন্তামণি, আর ওকে বিক্রি করে যা টাকা পাবো
ওকে বিক্রি করে যা টাকা পাবো তাতে একটি বছর বসে খাওয়া হবে।
তাতে এক বছর আমার বসে খাওয়া যাবে। এই মেয়ে এসো এসো এসো।
এই মেয়ে, এসো এসো, চিনি যে।
যাত্রা দেখে চলে এলাম, আর যাত্রা এরকম শাড়ি ব্লাউজ পরে গেছিলাম, তো যাত্রা দেখে চলেও এসেছি। আর তোমাদেরকেও একটু দেখানোর চেষ্টা করেছি। আর গেট দেখো এখানে লাগানো, কেউ এখনো আসেনি, আমি আর তোমাদের দাদাভাই শুধু এসেছি। তো আসুক, গেটটা খুলুক, তারপর ভিতরে ঢুকবো, তারপর তোমাদের দেখাচ্ছি। তো জামা কাপড় ছেড়ে নিয়ে রান্নাঘরে চলে এলাম। আর এদিকে দেখো এসেই মাত্র কড়াইতে তেল দিয়ে দিয়েছি, কেননা তোমাদের দাদাভাইকে খেতে দেবো, আর আমি রাতে আর কিছু খাবো না। আর এদিকে চিকেনটা গরম করে রেখেছি, আর এদিকে কড়াই বসিয়ে দিয়েছি। তোমাদের দাদাভাই আসলে আজকে চিকেন মানে সেরকম খায়নি জানো তো, মানে দুপুরবেলাও খায়নি, আর রাতেবেলাও বললো খাবো না। দুপুরবেলা এক পিস খেয়েছিল, রাতেবেলা বলছে খাবো না, আমাকে একটা ডিম ভেজে দাও আমি ভাত খাবো। তো তার জন্য তোমার দাদাভাইয়ের জন্যই ডিমটা এখানে ভাজতে হচ্ছে আমাকে। তো চলো, কেন জানি না খাবে না, হয়তো আর খেতে ইচ্ছে হয় না। তোমার দাদাভাইয়ের বলছিল আমাকে যে আর চিকেন খেতে ভালো লাগে না। তো যাই হোক চলো ডিমটা ভালো করে ভেজে নিই, নিয়ে তোমাদের দাদাভাই খেতে দিয়ে দিই। তো বন্ধুরা এখন অনেকটাই রাত হয়ে গেছে, প্রায় বারোটা বাজে। আর আমি তো প্রায় শুয়ে পড়েছিলাম, ঘুমিয়েও পড়েছিলাম। আবার উঠে লাইট জ্বলছিল, এখনও মা বাবা কেউই আসেনি যাত্রা শুনে, তো ওরা এখনও আসবে, তাই জন্য লাইটটা জ্বালানোই আছে। আর তোমাদের দাদাভাই আমরা সব তো এবার ঘুমাবো, সোম তো অনেকক্ষণ আগেই ঘুমিয়ে পড়েছে। তো যাই হোক, সারাদিনের ভিডিওটা তোমাদের দেখানোর চেষ্টা করেছি, আর বিশেষ করে বিতানির প্রথমবারের যাত্রা ভিডিও তোমাদের দেখিয়েছি। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করো, শেয়ার করো। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই রাখলাম, দেখা হবে পরবর্তী একটা ভিডিওতে। আজকের মতো টাটা।